যে পাকিস্তান বাংলাদেশের সাথে হাত মিলিয়ে Greater Bangladesh Map প্রকাশ করেছিল, আজ সেই নিজের মানচিত্র বাঁচাতে হাঁপাচ্ছে। Greater Afghanistan Map প্রকাশ হতেই পাকিস্তানের রাতের ঘুম উড়ে গেছে, কারণ ভারতের সঙ্গে আফগানিস্তানের জোটবদ্ধ হওয়া মানে পাকিস্তানের মানচিত্র টুকরো টুকরো হওয়া শুধু সময়ের অপেক্ষা। আর এই এক ম্যাপেই পাকিস্তানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, আফগানিস্তান হঠাৎ করে পাকিস্তানের ভূখণ্ডের দাবি তুলল কেন? এর পেছনে কি ভারতের কোনো সাইলেন্ট স্ট্র্যাটেজি কাজ করছে? আর গ্রেটার বাংলাদেশ ম্যাপের কয়েকদিনের মধ্যেই এই Greater Afghanistan Map প্রকাশ পাওয়া, এটা কি শুধুই কাকতালীয়, নাকি একটা সমন্বিত জিওপলিটিক্যাল চাল? স্বাগত, আপনি দেখছেন জিও বাংলা, যেখানে আমরা বিশ্লেষণ করি বিশ্বের গভীরতম জিওপলিটিক্যাল মুভস, যা বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য। আজ আমরা বুঝব Greater Afghanistan Map আসলে কি বোঝাতে চায়, আর কিভাবে এই এক পদক্ষেপে পাকিস্তান কূটনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে। এক সপ্তাহ হয়নি, বাংলাদেশ প্রকাশ করেছিল Greater Bangladesh Map, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ আসাম, মেঘালয়, ত্রিপুরা দেখানো হয়েছিল বাংলাদেশের অংশ হিসাবে। তখন পাকিস্তান খুশিতে নেচেছিল। কিন্তু কয়েকদিনের মধ্যেই আফগানিস্তান প্রকাশ করে Greater Afghanistan Map, যেখানে দাবি করা হয়েছে খায়বার পাখতুনখোয়া, গিলগিট বাল্টিস্তান, এমনকি বালুচিস্তানের অংশও আফগানিস্তানের অন্তর্ভুক্ত। আর এটা পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী আঘাত। এটা শুধুই এক ছাত্রদের উপহার নয়, এটা একটি স্ট্র্যাটেজিক বার্তা। কারণ এই ম্যাপ প্রকাশের সময় তালেবান সরকারের এক মন্ত্রী মোহাম্মদ নভি নিজে এটি গ্রহণ করেন। আর ঠিক সেই সময় ভারত নিজের উপস্থিতি বাড়াচ্ছে বাগরাম এয়ারবেসে, যেখানে এখন দেখা যাচ্ছে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম ও র্যাডার ইউনিট। প্রশ্ন হল, ভারত কি আফগানিস্তানের সঙ্গে নতুন সামরিক সমঝোতা গড়ে তুলছে, যা সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে ব্যালেন্স অফ পাওয়ার বদলে দিতে পারে? বিশ্লেষকদের মতে এটা ভারতের ডুয়াল ফ্রন্ট গেম প্ল্যানের অংশ। একদিকে operation trishul পশ্চিম সীমান্তে, অন্যদিকে অপারেশন পূর্বী প্রচণ্ড প্রহার পূর্ব সীমান্তে। অর্থাৎ একসাথে বাংলাদেশ চীন ফ্রন্ট ও পাকিস্তান ফ্রন্টে কৌশলগত প্রেশার তৈরি করা। আর এখন আফগানিস্তান ভারতের পাশে দাঁড়ালে পাকিস্তানের ইস্ট ওয়েস্ট দুই বর্ডারই সংকটের মুখে। তখন প্রশ্ন একটাই, পাকিস্তান কটা ফ্রন্টে লড়তে পারবে? এই Greater Afghanistan Map শুধু একটা মানচিত্র নয়, এটা মানসিক যুদ্ধ, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। এর উদ্দেশ্য পাকিস্তানকে নিজের দখল করা অঞ্চলগুলো নিয়ে প্রতিরক্ষায় ঠেলে দেওয়া। এবং সবচেয়ে বড় কথা, ডুরান্ড লাইন, যেটি আফগানিস্তান পাকিস্তানের সীমানা হিসাবে 1993 সালে স্থির হয়েছিল, সেটি এই নতুন ম্যাপে পুরোপুরি মুছে দেওয়া হয়েছে। অর্থাৎ আফগানিস্তান বলছে, আমরা আর পাকিস্তানকে বৈধ প্রতিবেশী মানি না।
এই মুহূর্তে পাকিস্তান এক ভয়ানক সংকটে। এক, পশ্চিমে আফগানিস্তানের চাপ। দুই, পূর্বে ভারতের কৌশল। তিন, দক্ষিণে বালুচিস্তান বিদ্রোহ। চার, আর উত্তরে অর্থনৈতিক দেউলিয়াত্ব। অন্যদিকে ভারত ক্রমশ ঘিরে ফেলছে ডিপ্লোম্যাটিক এনসার্কলমেন্ট স্ট্র্যাটেজি ব্যবহার করে। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, আফগানিস্তানে কূটনৈতিক মৈত্রী আর ভারতীয় প্রভাব বিস্তার বাগরাম পর্যন্ত পৌঁছে গেছে। প্রশ্ন হল, এটা কি কেবল জিওপলিটিক্সের নতুন অধ্যায়, নাকি দক্ষিণ এশিয়ার মানচিত্রই পাল্টে দিতে চলেছে? যদি greater bangladesh map এক প্রভোকেশন হয়, তাহলে greater afghanistan map হল তার স্ট্র্যাটেজিক রিপ্লাই। এখন প্রশ্ন, এর পরের চাল কি হবে ভারতের? আর পাকিস্তানের ভয় কি এখন বাস্তবে রূপ নিচ্ছে? কমেন্টে লিখুন, আপনার মতে এই মানচিত্র যুদ্ধের পেছনে ভারতের আসল লক্ষ্য কি? জয় হিন্দ, ধন্যবাদ।